নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, এদিকে সকালবেলা মা উঠছে, উঠে সাইডে ফালাইছে, আমি একটু ঘর মোছা দিছি। একটু পরে স্নান কইরা পরে মা পূজাটা দিব, আমি বাড়তি কামড়ি সারবাম। আজকে দারামের সাইডে দিয়ে কুয়াশা পড়ছে, এই সাইড দিয়ে এতটা কুয়াশা পড়ে নাই, কিন্তু ঠান্ডাটা বেশ লাগতেছে। এদিক দিয়ে সকালবেলা মা টুকটাক কামড়ি সারি নিতেছে, আমি যা করা দরকার করে আইছি, পরে যাইয়া অন্য অন্য কাজটি সারবাম। মা রান্নাঘরটা একটু ফুসা দিব, চুলাটা সাইডে ফালাই লইছে আগে। ঈশার বাবা শুয়ে রয়েছে, এখন আমি সকালবেলা উঠতে তো কাজ সারানো লাগে, তাই আমি ভাবতেছি আজকে ভিডিওটা আমি শুরু করি, হ্যাঁ উঠবো আরও পরে। এদিক দিয়ে সকালবেলা উঠলে শীত লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে, রোদে উঠলে যায় একটু ভালো লাগে। এমনি ও মাঝ রাইতে একটু গরম করে, কিন্তু আবার সকালবেলা এমন টাইমে ঠান্ডা ঠান্ডা লাগে, উঠতে আলসে লাগে। তারপরে উঠি সকালবেলা কাজ না করলে তো শেষ হইতো না। এই কদিন মানে মা তখন একটু কাম একটু আগাইছে, এখন কালকে মনে হয় মা যাবো গা। মা গেলে তো সব কাজ আমারই করতে হইব। এই কদিন মা থাকাকালীন একটু আমার একটু রেস্ট হইতেছে, রান্না বান্নার কাজেও সহযোগিতা হইতেছে, আর এমনি সব দিক দিয়ে মা তখন একটু ভালো লাগতেছে। এখন কি করাম, মা বোন তা সারা জনম থাকতো না আমার সাথে, তাই সকালবেলা মা আমার সাথে সাথে উঠতে পারে আর কি। উঠতে যা কাম করা দরকার মা করে, মারে না করি উঠার কথা, মা তারপরে উঠতে পারে। আমার মা চুলাটা আর কি লেপবো। সকালবেলা উঠান বাটি ঘর পরি ঝাড়ু দিয়ে হয়ে গেছে, উঠানটা মা এই ঝাড়ু দিছে, আর চুলাটা লেপতেছে। সকালবেলা বাসি পাড়াটা ধোয়া হয়ে গেছে, আর এদিকে মা মাটি নিতেছে, চুলাটা একটু লেখানো লেগে গোবর আর মাটি দিয়ে একখানা করে। অত ভিতরে যায় না, ভিতরে আগুন আছে এখন।
আগুন নাই।
ওই যে আগুন যে দেখা যায় জ্বলতেছে ভিতরে। কালে সাইডের দিয়ে একটু ঘুষা দেওয়া দিলে।
চুলার লেফার কারণে ওখানে একটু ইয়ে হয়েছে, ভিতরটা একটু শক্ত হয়েছে, নাহলে ভিতরটা খালি ফাইটে গেছে যে কয়দিন ধরে।
এটা লেপা লেপা এমনি গোবরের মাটি চাই না, একদিন পরে পরে লেপা চুলা সুন্দর থাকে। একবারে ফাটা করে মাটিও লাগে একটা।
ওইসে অত ভিতরে দেন, অত ভিতরে আগুন আছে।
আমি বুঝেই তো দিতেছি।
মিটু সকালে উঠে হের বাবা ডাকতেছে, হের বাবা তো শুয়ে রয়েছে। মিটুরে সকালবেলায় বাইর হয়ে লাই। সেই মিটু আর কি পাখিরা গরম বেশি, তাই একটু উদাম করে দিছি, নাহলে এতক্ষণ ঢাকায় আছেন, ওনাদের ডাকাতে দিছিলাম মিটুরে। মিটু, আয় মিটু, সকালবেলা উঠতে বাবার ডাক দিতেছে। ও, শিখাইস। আমাদের মিষ্টি লাউ গাছে একটা লাউ ফুল ফুটছে, এই যে দেখেন। সেদিনও একটা ফুটছিল, আজকে একটা ফুটছে, এই যে এই ন ফুটবো লাউ ফুল। একটা একটা করে আর কি ফুল ধরে, কিন্তু একটা মিষ্টি লাউ যদি হইতো তাহলে আরো ভালো হইতো। ভগবান জানে মিষ্টি লাউ হইব কিনা, কিন্তু দেশি লাউ তো খাইছি, দেশি লাউ একটা করে খাওয়া হয়ে এসেছে। ফুরাটা লেপবা নাকি তা?
হ্যাঁ।
খালি উপরে উপরে একটা পোছা দিয়ে লি। এদিক দিয়ে শাশুড়ি মা শুয়ে রয়েছে, শরীরটা একটু ভালো না, শরীর বেদনা করে এখন শুয়ে রয়েছে। পরে উঠবো আর কি, আমি না করছি আপনি পরে উঠেন, উঠতে তো কোনো কাজ করতে হয় না, এখন ঠান্ডার মধ্যে উঠে কি করবো, তাই শুয়ে রয়েছে। এদিক দিয়ে এই জায়গাটা লেপালছি, রান্নাঘরেরটা, এই জায়গাটায় লেপবো, এমনি সামনে দাঁড়িয়ে লেপে। আসলে মা তাহলে যে কতটা হেল্প হইতেছে তা বলবার মতো না, অনেকটা হেল্প হইতেছে। আমার এই চুলা টুলা দিয়ে লেপতে অনেকটা সময় লাগলো আর কি। আর মা যাবো দিকে কালকে, তাই আজকে লেপে দিয়ে যেতেছে চুলাটি। আর আমি একদিন দুই দিন পরে পরে আর কি চুলা টুলা লেপবো।
মা বইয়ে বইয়ে লেপতে শেপ পায় না আর কি, তাই এমনি উপরে লেপতেছে, কারণ বইয়ে বইয়ে লেপতে শেপ পায় না, কোমরে ব্যথা করে, তাই উপরে লেপে লেপে দিতেছে আর কি। লাকড়ি করে দরজাটা প্রত্যেক দিনই লাগাইতে দিই, এটা অন খুলে দিলাম। কালকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিয়েছিলাম, আর আজকে কালি একটু ভালো করে একটু ঝাড়ু দিয়ে দিলে এবার হালকা পাতলা রান্নাঘরটা শুকালে লাকড়ি নিয়ে আবার কি লাকড়িও শেষ হয়ে যেতেছে। কয়েকটা লাকড়ি সংগ্রহ করে দিলে ভালো হইলে বর্ষাকালে লেগে, কিন্তু ঈশ্বর শরীরটাও ভালো না, কি করব তা চিন্তা করে পাইতেছি না, তাই অত চাপও দিই না, যেটি আছে এটি দিয়ে চলতেছি। পরে যদি সময়টা ভালো হয় পরে কয়েকটা লাকড়ি কিনে ওরাতে দিই আর কি।
এই ফুল মেলা হয়েছে মা, এটি হেরা দিব না। লাল ফুলও দিন, ওই যে নিচে দিয়ে আছে ফুল আছে, গোবিন্দ চরণ করে ভরে দিলি। ওই নিচের ডি লই লাই, নিচের ডি। ওই যে দেখুন, ওই নিচে পড়ে দিছি এদিক দিয়ে কত সুন্দর ফুল ফুটছে। গোবিন্দর আসন করে ভরে দিলি হয়। হ্যাঁ, নিচে করে কোনো কোনো মাসে পায় না ফুল এরকম টাইমে। হ্যাঁ,
পাই তো না, আমরাই তো পাই না, পূজা দিতে
সর
একটা গাছ হয় না।
হ্যাঁ, ঠাকুরের আশীর্বাদে হইছে যে তো
রোদ লাগে, জায়গাটা সুন্দর।
হ্যাঁ, ওই ভিতরের ডি দিন মা, ভিতরে ইয়ে ডি, হে সাইডের ডি। হ্যাঁ, আচ্ছা, গোবিন্দর আসন করে বইরে যাবো। না তুললে তো হইতো না, যতই তুলন যায় ততই হইব।
হ্যাঁ। এসে থাকি দিয়ে।
বেদনার বড়ি মা, ওই যে ওই নীল রঙের বড়িটি আমি তোমারে দিছিলাম যে, এটি কি শেষ হয়েছে?
খাইতেছি।
খাইতাছো?
খাইতেছি হালকা হঠাৎ করে তারপরে টিভির বেড়াতে বইয়ে থাকতাই না, সিটকা সিটকা।
বেদনা।
পরে ইয়া দিচ্ছি। আরে সুর সুর আরম্ভ হয়েছে। সীমা মাথার তেল দিয়ে দিছে। হ্যাঁ, আরে লাইটটা বড়াই সিফায়, খালি সিফায়।
কোমরের হাড় কয় হয়েছে যে? কোমরের হাড়টা কয় হয়েছে যে?
খালি সিফায়, সিফায়। আর এটা দে না, এটা দে না, ইঙ্গের বিষ।
দাদা ভাই, দিদি ভাইরা, কালকের তুলনায় আজকে সকালবেলা থেকে মোটামুটি একটু ভালো আর কি আমার শরীরটা। আপনারা আশীর্বাদ করুন যে ভগবান ভরসা, ভালো মন্দ মিলে এই তো জীবন। মনে করেন আজকে ভালো থাকবো, কালকে খারাপ থাকবো, এটাই নিয়ম। যাই হোক, আপনারা আশীর্বাদ করেন। মার শরীরটাও কালকে মানে সন্ধ্যা থেকে আর কি ব্যথা গেছিন, কোমরের ব্যথা, সিলিকের বাড়তাছে। ব্যথার বড়ি অবশ্য ডাক্তারে যে ওষুধটা দিছিল, এই ওষুধটা আনছিলাম, আইনা আমি ঘরে রাখছিলাম আর কি। তো এইগুলা খাইতাছে, এরপরেও মনে করেন বয়স্ক মানুষ তো, কোমরের হাড় আরও ক্ষয় হয়ে গেছে গা। আসলে বয়স্ক মানুষ হইলে পরে তো মনে করুন বাচ্চারার মতো হয়ে যায় গা, মানে সহ্য ধৈর্য করতে পারে না আর কি। মার বয়স তো 85 বছর গিয়া 86 বছর পড়ছে আর কি, আসলে অনেকটা বয়স হয়েছে, এই কারণে আর কি।
যাই হোক, আপনারা আশীর্বাদ করেন আমার মার লাগিয়া, আমার লাগেও আশীর্বাদ করেন, আমি যাতে সুস্থ হইতে পারি খুব তাড়াতাড়ি, এই আর কি। কালকে আসলে খুব কষ্ট হয়েছে সারাটা দিন আমারও। যাই হোক, ভগবানের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে আজকে সকাল থেকেই সীমা শুরু করছে ভিডিওটা। আপনারা ভালো মন্দ যাই কিছু আছে একটু মানে দেখেন ভিডিওটা, আশা করি ভালো লাগবো আপনাদের। হয় দিসিমা, কালকে আনছি না আর কি, জাল টাল ধরানি লাগে যে, জাল ধরানির লেগে আর কি। মা মনে মনে গোবিন্দরে ডাকবা, ঈশ্বরে ডাকবা, ঈশ্বরেই দেখবা তোমারে রক্ষা করব। আটবা জোরে জোরে, শক্তি রাখবা মনের মধ্যে। মন যদি ভাঙ্গা লাও তাহলে তো মা হইতো না, মনটা হইলো আসল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
Hare Ram Hare Ram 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 Radhe Govinda Radhe Govinda.
আমরা মনে করো যে মোটামুটি কালকের থেকে আজকে তুলনামূলকভাবে একটু ভালো, বুঝছো? আজকে একটু ভালো, শরীরটা ভালো লাগতেছে। কালকে তো সারাদিনই খারাপ লাগছে। কাডলের মজি আছে দেখা যায় মা বালাই, হ্যাঁ নষ্ট হতো হয়ে যাইতেছে, বেশি নষ্ট হতো হয়ে যাইতেছে। এই সময়টার মধ্যে তোমার কল থেকে জল বাড়িতে চায় না, মানে চারিদিক দিয়ে তো মোটর চলে, এই সময়টার মধ্যে আইলেই তোমার জল কমে যায় পরিমাণে, স্তর বোধহয় নিচে নামিয়ে পড়ে, কারণ আমরা আশপাশে অনেক মোটর।
আমার জলের উৎস হইল গিয়ে এন থেকে আর কি, এনে মোটর বসান্য আছে। তো এন থেকে আয়ে, আজ থেকে 8 বছর আগে, 8 বছর আগে যখন আপনার আমি গরু ফালতাম, তখন তো আমার বিদেশি গরু আছিন। তো আমি তো প্রায় সময় আপনারা বলছিলাম এই কথাটা। আসলে ভাগ্যের পরিক্রমার কারণেই আজকে আমার গরু নাই। তো যে কোনো কারণবশত আপনারা হয়তো অনেকেই জানেন। তো এই সময় আপনার পাঁচটা ছয়টা গরু আছিন তো, মানে জল টাইনা আইনা তখন পুষতো না। আর তখনকার সময়টাও আমার খুব ভালো আছিল, খুব সুন্দর সময় আছিল। ওই সময় আপনার মনে করুন যে মোটর দিছিলাম, তাও আজ থেকে আরও 7-8 বছর আগে। ওই মোটর দিয়ে এখন পর্যন্ত চলতেছে। তবে এই যে এই সময়টার মধ্যে ধরেন পৌষ মাঘ মাসের লাস্টের দিক দিয়ে আর কি, এই সময়টার মধ্যে আপনার এই আমরার এই যে আশপাশে যা আছে, কল কইন, মোটর কইন, মানে জল মানে উঠতে খুব কষ্ট হয় আর কি। আর যারা টানা কল, টানা বলতে টিপ কল, টিপ কলের জল তো উঠেই না, এই অল্প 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 করে আয়ে। আর আমাদেরও আপনার মোটর থেকে আপনার সময় লাগে অনেক বেশি। এই সময়টার মধ্যে আপনার আশপাশে যত আপনার মেশিন আছে সবগুলা ধরে তো ক্ষেতের মধ্যে জল টল দেয়, এই কারণ থেকেই আপনার জলটা পাওয়া যায় না আর কি। তবে আবার বর্ষাকালে বা অন্যান্য সময়ে যখন মোটর চলে না, তখন কিন্তু ভালো জল আসে আর কি।
ছুটি মাছ বড় বড়। ছোট রে বালা, বড় দিলে কেমন লাগে?
হ্যাঁ, আমি একটা লইছি। এডি না, এডি না, এডি যায়। হ্যাঁ, ভগবান। কিতা লইছে এডি? এটা আবার তুই কাঁচা মরিচ। ওই যে, ওই যে, ওই যে। ওই, ওই, ওই। এবার টিপ দিবা গাছো। মরিচটা টিপ দিবা। যে মরিচটা দেখবা যে শক্ত, এটা হইছে না। এটা হইছে না, হইছে না। ওই হেদিকে তো। কালকে যেটি আছে, এটি তো সাইড বেল হয়ে গেছে গা।
চার পাঁচটা নিচে।
ওই হে, হে, পিছনটার দেওয়া বোধহয় একটা আছে, কয়েকটা আছে। এটা কি বালাই নাকি তা দেখে লই হইব না? এই হলো আমাদের হিন্দু সম্প্রদায়ের পবিত্র শ্মশানঘাট। আজকে শ্মশানঘাটটা আসলে পরে একটা মানুষ সুন্দরভাবে একটু ঘোরাঘুরি করতে পারবো, কারণ চারিদিকটা অনেকটা পরিষ্কার। আসলে আমাদের সমাজে আপনার অনেক শ্মশানঘাট আছে যেগুলার কোনো চিহ্ন নাই, মনে করেন যে বোঝাই যায় না এটা কি শ্মশানঘাট নাকি, পয় পরিষ্কার নাই, অপরিষ্কার তাহে। শুনেন, আমি গরিব মানুষ, আপনি ধনী মানুষ, মরার পরে আমাদের হিন্দু সম্প্রদায়ের কিন্তু আপনার এই শ্মশানঘাটেই কিন্তু আনবো। যে বড়লোক মানুষ, কোটি কোটি টাকার মালিক, তারা কিন্তু অন্য জায়গায় রাখতো না। আমি যে গরিব মানুষ, আমারে যে জায়গায় রাখবো, একজন বড় লোক মানুষেরও কিন্তু এই জায়গাতেই রাখবো। হিন্দুরা রইল শ্মশানঘাট, আর মুসলিম সম্প্রদায়ের রইল গিয়া কবরস্থান। 3.5 হাত মাটির নিচে হইল গিয়া শেষ ঠিকানা। তো আমাদের হিন্দু সম্প্রদায়ের শেষ ঠিকানা হয়েছে এন, মুসলিম সম্প্রদায়ের শেষ ঠিকানা হয়েছে কবরস্থান। তো অনেক সময় দেখা যায় যে কবরস্থানও কিন্তু অবহেলিত থাকে, কোনো পরিচর্যা নাই, কোনো কিছু নাই। আমাদের শ্মশানঘাটও কিন্তু এরকমই থাকে। মাঝে সাঝে আমরা এসে একটু পরিষ্কার করি। আসলে এই বাড়িটারই শহর অঞ্চলে কিন্তু যারা শ্মশানঘাট আছে, বেশিরভাগ অধিকাংশ শ্মশানঘাটেই কিন্তু অনেক সুন্দর। অনেক মানুষ আছে বিকালবেলা একাকিত্ব সময় কাটানোর জন্য শ্মশানঘাটে গিয়ে বসে। খুব সুন্দর জায়গা, দেখলে পরে বুকটা ভরিয়া যায়। শহরেও অনেক অনেক মানে কবরস্থান আছে, জেনে আপনার প্রত্যেক শুক্রবারে কবরস্থান জিয়ারত করতে যায় মা বাবার। তো আসলে আমরা চলার পথে অনেক কিছু ভুল করি, মনে করেন শ্মশানঘাট, কবরস্থান এইগুলা পয় পরিষ্কার সুন্দরভাবে রাখাটা এটা দায়িত্ব আমরা। আমি আপনি যখন মার পেটের থেকে যখন ভূমিষ্ঠ হই, তখন কিন্তু আমরা খালি হাতে আইছি, একটা কিছুই কিন্তু আমরা সাথে আইছে না, একবারে খালি হাতে আইছি। আসলে পরে মা আমরারে কোমরও, এরপরে আতো, এরপরে গ্রামে যদি তাহেতে বিভিন্ন ধরনের তাবিজ কবচ এগুলা শরীরে দেয় আর কি। আসার সময় কিন্তু খালি হাতেই আইছি, আর যাওয়ার সময় কিন্তু আমি যদি হাজার হাজার কোটি টাকার মালিক হই, তাও কিন্তু আমার এই খালি হাতেই যাইতে হইব। আমাদের মধ্যে কিন্তু নিয়ম হয়েছে কোমরের যে একটা গুংসি তাহে এটা পর্যন্ত কাইটে রেখে দেয়, একবারে খালি, শুধু লাশটা শুধু উলঙ্গ না থাকার জন্য একটা সাদা ধুতি অথবা একটা পুরাতন লুঙ্গি এইগুলা সাথে দেয়া দেয়, যা উনি যেটা ব্যবহার করছে আর কি। তো আসলে আমরা চলার পথে মনে করেন যে হিংসা গরিমা কত কিছু করি, আমি হাজার হাজার কোটি টাকার মালিক, তুই রিস্কাওয়ালা, তোরে কি আমি দাম দিয়াম নাকি? কিন্তু আসলে থাকবো কোন জিনিসটা জানেন? আপনি যে আচার ব্যবহার যেটা করছেন এটাই থাকতে যাইব। কিন্তু আপনি যদি ভালো কিছু করেন, এই ভালোর কর্মফল কিন্তু আপনি পাইবেন।
মারা যাওয়ার পরে। আর এই পৃথিবীতে এই যে আমরা টাকা পয়সা, কেউ অভাবে, টাকা পয়সার অভাবে কেউ চিকিৎসা করতে পারতাছে না, কেউ খাইতে পারতাছে না, কেউ আছে চলতে পারতাছে না, আর কেউ আছে মনে করেন যে টাকা পয়সা এমন পরিমাণে হইছে যেটা মনে করেন যে খরচ করার জায়গা পাইতাছে না, দুই হাতে খরচ করতেছে কিন্তু টাকা পয়সা শেষ হইতাছে না। এই হলো অবস্থা। তবে পরিশেষে কথা একটাই, মনে করেন যাদের সামর্থ্য আছে গরিব মানুষের পাশে দাঁড়াবেন, একজন অসহায় ব্যক্তির পাশে দাঁড়াবেন। আপনি যদি পোলাও মাংস দিয়ে খান, আপনার পাশের বাড়ির লোক যদি মরিচ ভর্তা দিয়ে খায়, কথার কথা, এই পোলাও মাংস খাওয়ার কিন্তু কোনো মানে দাম রইল না। আপনার পোলাও মাংস যদি ভাগ করে যদি এই গরিব মানুষটার সাথে যদি খাইতে পারেন, তাহলে আপনার খাওয়াটা সার্থক হইব। আমি ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র জ্ঞানে অনেক সময় অনেক কিছু বলি, যদি কোনো ভুল ত্রুটি হয় দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমারে দেখবেন আপনারা। দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর একবারে শেষ পর্যায়ে আইসা বললাম, আজকে আর ভিডিও লম্বা করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।